আমার মাকে আমার জীবন থেকে বেশি ভালোবাসে, সত্যি কথা যেটা। জানি না কে কেমন মাকে ভালোবাসে ভালোবাসে না, এটা যার যার ইচ্ছা। তাই আমার মাকে আমি ভালোবাসি, তাই মাকে আমি সব সময় মাথার উপর রাখি। ইনশাল্লাহ দোয়া করবেন, মার দোয়া আজ আমি ওদের উপরে উঠছি, ইনশাল্লাহ আরো উপরে উঠে মায়ের ভরসা, মায়ের দোয়া দিয়ে ইনশাল্লাহ আমি আরো উপরে উঠতাম পারাম। শুধু মা, মা যার নাই সে বুঝে। বাবা একটা গাছের ছায়া, বাবা একটা গাছের ছায়া মনে করি আমি। আজ বাবা আছে দুঃখ নাই, বাবা থাকলে যে কোনো বিপদ আপদ আগিয়ে যাইব, যত আপন শত্রু হোক আপন হোক যাইবে না, নিচের ঘরের মানুষ যাইবে না, বাইও যাবে না। শুধু বাপ যদি থাকে, বাপের যদি ঠিক মতো হাওয়া না দেন তারপর।